এই যে ঘরের ভিতরে চালাইতে আছে, আপনারা মনে করতে পারেন যে লালা খালাইবে, আসলে তো লালা খালাইবে না। এই ঘরের ভিতরে নাকি সাপ আছে, তো আমরা এই সাপ ধরতে চলে আসছি। তো সাপ ধরতে যে চলে আসছি, আমরা আসছি নলছিটি থানা রানাপাশা ইউনিয়নের নতুন হাট। তো নতুন হাটের আপনার হচ্ছে যাইয়া খলিফা বাড়ি, এই খলিফা বাড়ি ঘরের ভিতরে নাকি সাপ আছে। এই যে সাপ ধরে নিয়ে আসছে সেলিম সরফরাজ। তো মগো সেলিম সরফরাজ সে কিন্তু বহু জায়গায় সাপ ধরে, এখন ঘরের ভিতরে নিয়ে আইবে। এই যে ঘরের ভিতরে লই আইছে, এখন দেখেন এই সাপটা <clears throat> কি করে। এই যে দেখছেন কি সুন্দর সাপটা।
ডিম আছে মনে হয়, বুঝ রাগছে বেশি।
সাপটা অনেক রাগী। তো সাপটারে পোষ মানাইতে আছে সেলিম সরফরাজ,
পাইলে কই, পাইলে কই? এ বড় পাইলে দেন, বড় পাইলে দেন। হ্যাঁ যান, আমি যান, যান, আমি যান না কা। বড় পাইলে দেন, পাইলে দেন। এ না না, ওই পাইলে দেন, গোবিন পাইলে দেন, গোবিন পাইলে।
সে পাও দিয়া চাপিয়ে ধরছে। এখন আমি আপনাদের দেখাইতে আছি যে ঘরের ভিতরে যে চারিপাশে মানুষ ভিড় দিয়ে জমা দিয়ে রয়েছে। সাপ দেখতে কিন্তু অনেক মানুষই ভিড় দেয়, অনেক জায়গায় <clears throat> দেখছি, কিন্তু এই রকমের ভিড় আমি কোনো জায়গায় দেখি নাই। মহিলারা বেটারা কিন্তু অভাব নাই। সাপ পোষ মানাইতে আছে সেলিম সরফরাজ সাহেব। এই যে দেখছেন মহিলা গো ভিড়,
আচ্ছা পাইলে নাই না, বুঝলাম না কয়
হাজার হাজার মহিলা গো ভিড়, ঘরের আনাচে কানাচে সব জায়গায়।
না, এর আমার লগালগ বাইরে বেহা বুঝছে কিনা।
সাপটা কিন্তু কালি যায়। তো আর একটা কথা মানে বলিয়া দিতে আছি আমি যে সাপ ধরা, সাপে কাটা রোগী, ভূত পেতনি শয়তান এগুলা যদি কোনো আশ্রয় থাকে মানুষের ভিতরে, তো এই সেলিম সরফরাজ সাহেব কিন্তু চিকিৎসা করেন।
এই ভিডিও এরম দৌড়াইও যদি করে না, এরম দৌড়াইলে কাঁপবে না, বুঝছেন? এই
তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি কোনো বাইলে সমস্যা দেখা দেয়।
সমস্যা নাই, এত কামড় দিতে পারবে না।
আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলিয়া দিই যে সেলিম সরফরাজ যে কতগুলা মানে সমস্যা সমাধান করতে পারে। সাপ ধরা, সাপে কাটা রোগী চিকিৎসা করে, সুর নিঃশ্বাস থাকে, নিঃশ্বাস থাকলে আল্লাহর রহমতে সে বাঁচাইয়ে তুলতে পারবে। আবার ভূত পেতনি শয়তানের যদি আশ্রয় থাকে কোনো মানুষের ভিতরে, তাও সে চিকিৎসা করে। এখন এই সাপটারে সে দেখি কি করে। আমার মনে যতটুকু জানা যে সেলিম সরফরাজ সাহেব এখন এই সাপটারে পাইলার ভিতরে ঢুকাইবে, পাইলার ভিতরে ঢুকাইয়া গামছা দিয়ে বাঁধবে, বাঁধার পরে তারপরে সে নিয়ে যাবে।
হ্যাঁ ডাকনা লাগবে।
এই যে পাইলা নিয়ে আসছে, দেখেন পাইলার ভিতরে কিভাবে ঢুকায় সাপটা।
আপনারা সবাই ভিডিওগুলো সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে মনে করেন সরবরাহ নাই, তো যাদের এলাকায় সরবরাহ নাই তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন। কারণ অনেকেরই অনেক সমস্যা থাকে সাপের, এই সমস্যাগুলো সমাধান করার জন্যই আমাদের সেলিম সরবরাহ সাহেব আছেন। আমি তার নাম্বার স্ক্রিনে দিয়ে দেব, সবাই যোগাযোগ করবেন নাম্বারে। দেখছেন এই সাপটা কিভাবে ঢুকাই ফেলাইলো। এই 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 পাইলের ভিতরে ঢুকাই নিয়ে শেষ। আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদের দেখাবো এই সাপের যে ডিমগুলা কোন জায়গায় পারছে তাও আমি দেখাবো।
এই তো ঘরেই আছে।
এটা এই তাও
এই যে ডিমগুলা পারছে ঘরের যে পিড়া থাকে, বাংলা ভাষায় বলে যে পিড়া, ওই পিড়ার পাশে
সাও বাইরে
প্রায় কত 10-15টা ডিম হবে। এই হয়েছে আমাদের সেলিম সরবরাহ সাহেব, যার কথা আমি বারবার বলি যে সে সাপ ধরায় খুব এক্সপার্ট। সাপ ধরা, তারপরে ভূত পেতনি শয়তান, এগুলাই সে অনেক এক্সপার্ট।
ডিম হালাই দিন।
মানুষটা ছোট হইতে পারে কিন্তু তার ভিতরে ঝাল অনেক বেশি। বরিশালীয় ভাষায় বলে যে মানুষ ছোট হইলে কামাইবে কি, ঝাল বেশি।
চালিয়ে গেল।
সেলিম সরফরাজ সে মানুষটা ছোট কিন্তু ঝাল অনেক বেশি। এই যে সাপের ডিম ভিতরে বাচ্চা হয়েছে।